যে জায়গাটা শুধু কোণে, আমি এখন ওই জায়গাটাতেই শুই।
মানে আমার জায়গাটা তুই আমার জন্য রেখে দিয়েছিস।
ওই হ্যাঁ, বাবা আমি চলে যাচ্ছি, আমি অনেক দূরে চলে যাচ্ছি, আর আমি কাঁদতাম।
আর ও যত কাঁদতো আমার তত ভালো লাগতো।
আর আর কি হবে?
লাভ ল্যাঙ্গুয়েজ কার কেমন বল? মানে
আর সুমু তোর?
আমি খুব কাছের মানুষদের উপর রাগ করি।
এ তুনে ক্যা বল দিয়া। শোন না, আমার বাড়ি এলে তোরা এখন সবসময় একটা বিষয় ডিস্টার্ব ফিল করিস।
কেউ বস ঝগড়া এমন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দুদিকে দুটো ক্যামেরা চলছে, সেই জন্য আমার চোখটা এরকম এরকম তিরিং বিরিং করছে।
কেন তুই এরম সোজাসুজি কর।
আমার বোনেরা এসছে আমার কাছে, মানার বোন এসছে। আজকে আমার ভ্লগও এডিট হয়নি, এডিট করতে করতে ল্যাদ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভাবলাম তোমাদের কমেন্ট আসতে শুরু করেছে, দিদি ভ্লগ দিচ্ছ না কেন, দিদি ভ্লগ দাও। এক্ষুনি আমি কমেন্টগুলো দেখলাম, তো ভাবলাম কিছু একটা তোমাদের সাথে শেয়ার করি। বোন আছে যখন, তখন মানাও আছে, তো আমি মানাকে বললাম যে মানা তুই কিছু প্রশ্ন কর, যা মনে হয়, হ্যাঁ কিছু একটা কর যাতে আমার ফলোয়ার্সরা বা আমার ভালোবাসার মানুষরা সেটাই দেখে আর এনজয় করে।
মনে
হতে পারে আমাদের বিয়ে অনুষ্ঠানের আগে কিরকম ছিল বা এখন সম্পর্ক কিরকম, বা বোনের বিষয়ে কিছু বা আমার বিষয়ে কিছু, তো যা মন চায় আমার ভালোবাসার মানুষরা জানে না এরকম কিছু তুই জিজ্ঞাসা করতে পারিস। তুই এই 1-1.5 বছরের যা যা দেখলি বুঝলি দুজনের ব্যাপারে কর।
কে বেশি ঝগড়াটে?
মোটেও না, মোটেও না।
ওই কে বেশি ঝগড়াটে?
তুই বল, তুই বল,
আমি অভিমানের জায়গা থেকে ঝগড়া করি, কিন্তু বোন হচ্ছে তুই দে।
অ্যান্সারটা তুই দে।
আমি জানি না,
রিয়াল তোর কি মনে
এ বাবা,
তোরা কর, আমাকে কেন
হয়?
বল দুজনেই, বল দুজনেই,
ফাঁসাচ্ছিস?
আমরা অ্যান্সার দেবো, তুই ফাইনাল অ্যান্সার দিবি।
হ্যাঁ নে দুজনেই।
দুজনেই।
নো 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 নো, আমাকে বাড়ি একজনের বাড়ি এখন থাকতে হবে একটুখানি, আর একজনের সাথে বাড়ি যেতে হবে।
না হবে না।
চলো দুজনেই।
আচ্ছা।
আসছে।
কে বেশি অভিমানী বল? অবশ্যই ও।
অভিমান আলাদা আলাদা, ওরটা অন্যরকম।
ও উটকো না, ও আমরা রিজনে অভিমান করি, ও উটকো রিজনে অভিমান করে, এটা কোনো রিজন নেই,
ওই আমাকে একটু বাইরে থেকে বলে দে না কয়েকটা।
তোর যা মনে হচ্ছে বল না। আগে বোন বেশি ভালো ছিল না আমি চলে আসার পর এখন বেশি ভালো আছে, এই প্রশ্নটা করতো আমার হয়ে।
হ্যাঁ বল। আর তুই আগে বেশি ভালো ছিলি কি এখন? বিয়ের মানে আপামনির বিয়ের আগে বেশি হ্যাপি ছিলিস কি এখন?
কোনো চেঞ্জেস হয়নি, একই আছে।
তুই যে রাতে একা ঘুমাস, আমাকে একটু মিস করিস না।
ওই টাইমটাই শুধু মিস করি, পাশে ফাঁকা। আমি আগে যে জায়গাটা শুধু কোণে, আমি এখন ওই জায়গাটাতেই শুই। ওই হ্যাঁ,
মানে আমার জায়গাটা তুই আমার জন্য রেখে দিয়েছিস।
তো ভূত হয়ে এসে শোবে।
ওই টাইমটুকুনি না তো সারাদিন তুই নয় একবার আমাদের বাড়ি আসলে
হ্যাঁ
ঘুমাবি যখন তোর স্পিরিটটা গিয়ে ওর পাশে শোবে।
হুম।
মাঝরাতে আর বললাম না, যাই হোক। নেক্সট, তোর সাথে বেশি কে ঝগড়া করে?
বাবা,
আগে মুখ ঢেকে নিয়েছে।
আমাদের রীতিমতো মারপিট।
যাই হোক, তোকে সব থেকে বেশি মিসও করে, এইরকম সম্পর্ক। তো যাই হোক, এবার বল, আমি প্রশ্ন করে দিচ্ছি।
হ্যাঁ তুই কর, কর না কর।
তুই কর।
আচ্ছা তুই মাঝখান থেকে উত্তর দিবি, হ্যাঁ, মানে ঠিক ভুলটা।
ওকে,
ক্যামেরাটা বন্ধ করে মানা এখন গুগল সার্চ করে কোয়েশ্চেন খুঁজলো, এবার জানি না এবার কি কোয়েশ্চেন গুলোও করবে।
ও কোয়েশ্চেন খুঁজছিল, এবার ভালো।
আমি জানি না। ছোটবেলার একটা মেমোরেবল স্টোরি বল, দুজনের এমন কিছু একটা স্পেশাল মনে আছে, হরেবল বা কিছু
হরাবেল হচ্ছে কি, আমি আগে ছোটবেলায় দিদির সাথে স্নান করতে যেতাম, আমাকে খুবই বাজে একটা পাপ কাজ করতো। তো হচ্ছে আমাকে চান টান করিয়ে, আমি একদম ছোট্ট ছিলাম, 4-5 বছর, আমাকে চান টান করিয়ে বাইরে দরজার বাইরে দাঁড় করে রাখতো আর বলতো এখান থেকে নড়বি না, এখান থেকে যদি নড়িস আমি, আমাদের একটা ছোট্ট মতো পাতকুয়া মতো ছিল, হ্যাঁ
আল্লাহ, চৌবাচ্চা মতো ছিল বাথরুমের ভিতর আগে যেরকম থাকতো।
আমি তো ছোট ছিলাম, আমি দেখতে পেতাম না কতটা গভীর, আমি ভাবতাম অনেক গভীর।
আমি বলতাম,
এবার আমাকে বলতো যে আমি এখানে ঝাঁপ দিয়ে দেবো, আমি ডুবে যাবো, তারপর আমি চলে যাচ্ছি, আমি অনেক দূরে চলে যাচ্ছি, আর আমি কাঁদতাম।
আর ও যত কাঁদতো আমার তত ভালো লাগতো।
আর আর কি মজা পেতো, হাসতো।
আমি বলতাম বাবু আমি কিন্তু ডুবে যাচ্ছি, আস্তে কাঁদ আস্তে কাঁদ। এত বাজে তখন আমার মাথায় ছিল।
ওটা আমার ছোটবেলাকার সব থেকে জঘন্য স্মৃতির মধ্যে একটা।
হ্যাঁ সত্যি, আমি নিজেও অনেকবার ওকে সরি বলেছি, আফসোস করি। ছোটবেলায় যেমন হয় বোনেরা, আমি ওকে বলতাম যে তুই কিন্তু জোরে কাঁদবি না, তুই কাঁদ বাবু, আমি কিন্তু ডুবে যাচ্ছি, চৌবাচ্চায় ডুবে যাচ্ছি। তো এটা আমাদের, আমি একটা কথা বলি, তোমাদের বলছিলাম ভ্লগিং এর শুরুতে, দেখো ওর সাথে আমার সবটুকু জুড়ে অনেক স্মৃতি। তো এখন আমার সবসময় যেটা মনে পড়ে বল, আমার জন্মদিনে যখন আমি ভ্লগ বানানোর জন্য ওই ইয়েতে গিয়েছিলাম এসপ্ল্যানেডে বাচ্চাদেরকে খাওয়াতে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে আর বাজ পড়ছে, আমরা টিনের চালের ওপর,
বাচ্চাদের খাওয়াতে। আমার লাইফে দেখা ওই দিনের ঝড় বৃষ্টিটা সব থেকে ভালো।
ভয়ঙ্কর। তো ও আমার সাথে ছিল, আমার জন্য গিয়েছিল,
আর কিচ্ছু ছিল না, মানে কোনো দোকান নেই যে দাঁড়াবো, গাছের তলায় আমরা দাঁড়িয়ে, আর বাজ পড়ছে সামনে, এটা আলাদাই আলাদা,
কিচ্ছু ছিল না। আমি বলছি আল্লাহ তুমি আমার সাথে যা কিছু করো, আমার বোনকে যেন যেমন ভাবে এনেছি ফেরত দিয়ে আসতে পারি।
কেউ নেই, খালি একটা দুটো লোক ছিল আর আমরা ছিলাম, আর একটা মনে হয় আর কিছু
সত্যি ওটা আমার জীবনে কোনোদিনও ভুলবো না। নেক্সট,
এমন কিছু এক্সপিরিয়েন্স যেটা চেঞ্জ করতে চাস লাইফে, বা এমন কিছু
ওই তো প্রত্যেকদিন আমি বোনকে কাঁদাতাম ওই বাথরুমের বাইরে দাঁড় করে ওটা।
না। আমরা সবাই লাইফে অনেক ভুল ডিসিশন নিয়ে নিই, তো ওইগুলো মনে হয় যে পাস্টে গিয়ে চেঞ্জ করে নিলে ভালো হতো। সবার লাইফেই হয় এটা।
হ্যাঁ তবে হ্যাঁ সবার লাইফেই হয়, ওটাই লাইফে এগিয়ে যাওয়ার একটা সাহারার এক্সপিরিয়েন্স সবসময় ভালো।
সব থেকে ওয়ার্স্ট ঝগড়া এমন তোদের দুজনের মধ্যে,
হ্যাঁ হয়েছে, এই পরীক্ষা চলাকালীনই ও আমার সাথে একটা বাজেভাবে ঝগড়া করেছে, খুবই বাজেভাবে ঝগড়া করেছিল, কিন্তু আমি
হ্যাঁ, কারণ খুবই লজিকলেস ছিল।
খুব ভালো দিদি বলে ওকে ছেড়ে দিয়েছি, মাফ করে দিয়েছি।
অ্যানয়িং হ্যাবিট বা কোয়ালিটি দুজন দুজনের বল।
আমি কিন্তু এক্ষুনি বলে দিতে পারবো।
রিসেন্টলি এখন খুব বড়বড় করছে, তো আমার খুব ওটা অ্যানয়িং লাগে।
আর আমি বলি বোনের ল্যাঙ্গুয়েজটা কখনো কখনো জিভ কেটে যায়, সেটা হচ্ছে খুবই
আমার বিয়ে হয় না।
Annoying.
এমন কিছু মেমোরি যেটা তো ওদের এখনো হাসায়, ধর মনে পড়লে এখনো হাসি পায়।
আমরা যখনই তিনজনের সাথে থাকি আমাদের
হ্যাঁ
মানে একটা মেমোরি বল যেটা এখনো তোর ভাবলে হাসি পায়, ধর
তিনজনের মেমোরি।
তুই বলতো, এটা
মনে কর।
ভাবলে হাসি পায়? আমার তো এটা ভেবেই হাসি পাচ্ছে। তুই বল, তুই মনে করে বল একটা
যখন ফ্যামিলি মিটিং হয়, মানে সবাই থাকে, তখন খুব ওই ওই ঝগড়াগুলো মনে পড়লে খুব হাসি,
সিরিয়াস টপিকে ওরা দুজনে মিলে হাসতে হাসতে বেরিয়ে যায়।
ওইগুলো পরে খুব মনে পড়লে খুব হাসি পায়।
তাড়াতাড়ি কর রে, আমাকে এক্ষুনি রমজানের জন্য খাবার রেডি করতে হবে। বিয়ে কর।
ওই লাভ ল্যাঙ্গুয়েজ কার কেমন বল, মানে
মানে
তোর লাভ ল্যাঙ্গুয়েজ কি, তুই কিভাবে মানুষকে তোর ইয়েটা প্রকাশ করিস, লাইক?
কেয়ার,
হ্যাঁ ওরম।
আর আমি আমার আর আমার যারা খুব কাছে তাদেরকে আমি একটু সুন্দরভাবে ল্যাঙ্গুয়েজ, ইয়েস, ওটাই হচ্ছে আমার লাভ ল্যাঙ্গুয়েজ।
ও আমারটা বলে দিল কেয়ার, সুন্দর ভাষার মাধ্যমে কেয়ার করে।
আর সুমু তোর?
আমার আমার আমি খুব কাছের মানুষদের উপর রাগ করি একটুতেই, হ্যাঁ রেগে যায়, যেটা সবার উপর করি না।
অভিমান,
বল তোদের আমি দিনে কতবার রাগ দেখিয়েছি?
সব সময় দেখো।
হ্যাঁ এপাশ ওপাশ হলে রাগ না, অভিমান করে ভীষণ, সেই জায়গাটা পেয়েছে বলেই করে। নেক্সট।
আমরা দুজন খুব মারপিট করি, বিশালই মারপিট, ওই ফেলে চুলের মুঠি
হ্যাঁ বাপরে, আমি তো ভয় পেয়ে যাই, দুম দাম মারে। আগে শুধু এটা মারতো, এখন তো ওইটা, বাপরে বাপ
খুব মারি।
বল হিডেন ট্যালেন্ট
কিচ্ছু নেই। ও তো ট্যালেন্ট সবাই জানি, রান্না বান্না সবই কিছু হতো।
একটা বল, Hidden talent
hidden hidden
ওর তো তোরটা বল।
আমারটা
হুম।
কি রে বাবু, কিছু আছে?
যাই রান্না করে রমজান দা ভালো লাগে, এটা হিডেন ট্যালেন্ট।
আচ্ছা এটা বাদ দে, এটা তোর কিছু আছে?
মনে পড়ে না কাজের সময়।
ওরে প্রশ্নটা কর রে,
দাঁড়া,
আর দু তিনটে করে ছেড়ে দে না হলে।
রমজান দার হিডেন ট্যালেন্ট বলতে চাই আমি।
সব থেকে কি জঘন্য কাজ করেছিস বল লাইফে, সব থেকে rebellious thing you have ever done, most rebellious thing.
সব থেকে জঘন্য কি কাজ করেছে জীবনে?
যা করেছিস সবই জঘন্য।
না, লাইফে একটা বেস্ট কাজ করেছি, একটা বেস্ট মানুষকে বিয়ে করেছি, আলহামদুলিল্লাহ।
Shut up.
হ্যাঁ অনেক মানুষকে অনেক সুযোগ দিয়েছি, সেইটা হয়তো এতটা সুযোগ না দিলেও হতো।
এটা মশাগুলো কিন্তু ঘুরছে ফিরছে আমার কাছে।
তোর লাইফে করা কি বললি কোয়েশ্চেনটা?
Most rebellious thing you have ever done.
সিলিয়াস থিং হচ্ছে যে আমি অনেক সময় অনেক ফালতু রিজনে ফ্যামিলির সাথে ঝামেলা করেছি, তো ওইগুলো।
এখন সেটা বুঝেছো তো, ব্যাস, এর থেকে বড় কিছু আর হয় না। চলো নেক্সট।
কখন মোস্ট কনফিডেন্ট ফিল করিস, কোন টাইমগুলোতে?
যখন মেকআপ করি,
আর তুই যখন ব্লগ বানাস?
আমি যখন ব্লগ বানাই তোমাদের সাথে, মানে কি বলবো জানি না, ক্যামেরা অন করলে আমাকে মানে বকতে থাকি, ওরা সবাই জানে।
মেকআপ ছাড়া পুরো কনফিডেন্ট লেস, মেকআপ করলে একদম।
এত সুন্দর দেখতে, বলতে চাই ও বান্দর।
তো এটাতে তুই কি প্রমাণ করতে চাইছিস?
মেকআপ করি মানে একদম হালকা একটু লিপ বাম, একটু ব্লাশ, নাথিং এলস।
কোনো মুভির এমন সিন যেটা তোদেরকে কাঁদিয়েছে বল।
মুভি, আমি সব মুভি দেখেই কাঁদি শেষে।
কোনো সিন খুব কেঁদেছিস কোনটাই বল?
ছোটবেলায়
কি দেখে? মায়ের আঁচল, প্রসেনজিতের,
বিশ্বাস কর, আমি ওই মায়ের আঁচল, সূর্য, এই ধরনের সিনেমাগুলোই তখন দেখতাম। এখন তো তোরা জানিস আমি সিনেমা দেখি না।
শিমুল পারুল।
শিমুল পারুল, তুই কি করে জানলি? তাহলে তুইও দেখতিস।
না, আমি রোস্ট দেখেছি শিমুল পারুলের।
তোর
আমি সব মুভি দেখেই কাঁদি,
তুই কিছুদিন আগে একটা মুভি দেখে তো কাঁদছিলি। আমি যখন ওখানে ছিলাম রাতে কাঁদছিলি, তারপর আমি বললাম যে কি সিনেমা না সিরিজ কিছু একটা দেখে।
আমি সব মুভি দেখেই কাঁদি, সব মুভি সিরিজ দেখে আমি কাঁদি।
আমি তো এখন আর দেখি না, মনে নেই।
এই যে বড় হয়ে যাচ্ছিস, কেমন ফিল হচ্ছে বল?
খুব বাজে লাগছে,
How do you feel about getting older?
খুবই বাজে লাগছে।
বড় হয়ে যাচ্ছি। এখন আমরা যে লাইফটায় আছি সেই লাইফটা আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু সময়টা পেরিয়ে যাচ্ছে এই লাইফটা থেকেও আমরা কিছুদিনের মধ্যেই চোখের পলক পড়তে পড়তে আরও এগিয়ে যাব।
মৃত্যুর দিন এগিয়ে আসছে।
সময় চলে যাচ্ছে।
ধর স্যালারি যদি কোনো ম্যাটার না করতো, তাহলে তুই কোন জবটা করতে চাইতিস? মানে কোন কাজ, ধর ওটা তুই স্যালারি পাবি না, কিন্তু তাও তুই মানে করতে চাস, করতে ভালো লাগে, বা
হ্যাঁ, আমার সবসময় কেয়ার করতে ভালো লাগে, এইটাই উইথাউট স্যালারি করি।
জব টাইপ ধর কিছু।
এটাও তো জব। নার্সিং,
হ্যাঁ, আয়া হবি।
বাসন মাজা, এগুলো আমার খুব ভালো লাগে, বাসন মাজতে ভালো লাগে। তোর কোনটা করতে
হুম।
আমি বলবো, আমার ধর অনেক
চাইবি?
বিড়াল।
স্যালারি ছাড়াই, হ্যাঁ, বিড়ালদেরকে খাওয়াবো, ওদের কেয়ার করব। আমার একটা ড্রিম রয়েছে একটা ধর, হ্যাঁ, বিড়াল কুকুর মানে অবলা, ওদেরকে খাওয়াবো, মানে মানে নিজের যা আছে সব কিছু দিয়ে আমি ওদের খাওয়াবো, মানে আমি খুব ভালোবাসি।
ইনশাআল্লাহ একদিন হবে। পেটসদের খাওয়াবি। অনেক বড় হয়ে যা, একটা বড় করে বাড়ি বানিয়ে দিবি ওদেরকে।
ইনশাল্লাহ।
বল তোর।
তুই বল, জব ছাড়া কি করতে চাস বল। না, আমার কাছে মানি ম্যাটার করে।
ইয়া মানি, ইয়া মানি যখন পাবো না তো আমি কোনো Job করবো, money is very powerful.
মানি Sweeter than honey. Seriously টাকা ছাড়া কোনো কিছুই সম্ভব না হয়তো আজকের দিনে দাঁড়িয়ে। জলটাও কিনে খাচ্ছি, ভাবো। কর মানে লাস্ট কোয়েশ্চেন কর, তুই তোর মন থেকে
হয়ে গেছে। ওই দেখ
Lock পড়ে গেছে, লক পাসওয়ার্ড না।
কর একটা কিছু কোয়েশ্চেন।
আমার খোল খোল খোল,
তুই তোর মন থেকে লাস্ট কোয়েশ্চেনটা করে দে। গুগল থেকে করতে হবে না।
মন থেকে আমার কিছু আসছে না। দেখ গুগল থেকে করলাম বলে কতগুলো পেলি, আলাদা আলাদা।
কিছু একটা কর মন থেকে তোর যেটা। আচ্ছা তুই বল, আমাদের দুজনের একটা করে ভালো দিক একটা করে খারাপ দিক বলে দে।
তো সবই খারাপ দিকই আমি দেখতে পাই, একটা ভালো দিক দেখ।
তোর হাসি দেখেই বোঝা যাচ্ছে তুই কত খারাপ দিক দেখতে পাস। তারপর বল। ये तूने क्या बोल दिया, তাই তো হিন্দিটা ঠিক বললাম?
হ্যাঁ ও কি দিচ্ছে দেখ, খুলে দে।
বাস আর একটা কোয়েশ্চেন করতে চাস কি লাস্ট? আমার বাড়ি এলে,
এদিকে একটা ক্যামেরা, এদিকে একটা ক্যামেরা।
ওই 14 নাম্বারের কোয়েশ্চেনটা খুব সুন্দর।
ওটাই তাই বলছিলাম।
আচ্ছা শোন না, আমার বাড়ি এলে তোরা এখন সবসময় একটা বিষয়ে ডিস্টার্ব ফিল করিস, সেটা কি
হুম, ওই যে পায়ে পায়ে ঘুরবে, চুল পড়ছে কি কি নোংরা পড়ছে তুলবে।
বাবু? তিন রাত কেউ আসুক না আসুক
Who was the first person to break your heart?
Heart ব্রেকের সিচুয়েশনে কখনো পড়তে হয়নি আপাতত। রমজান যদি হার্ট ব্রেক করে তাহলে সেটা আলাদা ব্যাপার। আচ্ছা একটা সত্যি কথা বল।
অন্যরকম ভাবেও তো হার্ট ব্রেক হতে পারে রে।
হ্যাঁ হার্ট ব্রেক হয়েছে অবশ্যই।
হুম।
ফ্যামিলি থেকে যখন দেখেছি অনেক সময় অভিমান হয় যে আমার থেকে বেশি অন্যকে প্রায়োরিটি দিলে অভিমান হয় না, অভিমান।
ওটাকে হিংসুটেপনা বলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলে দিচ্ছি, তুই একটা লাস্ট কথা বল। রমজান আমাকে বেশি ভালোবাসে নাকি আমি রমজানকে ভালোবাসি? দুজনেই অ্যান্সারটা দিবি। বেশি মানে কে কাকে বেশি ভালোবাসে?
দেখ ভালোবাসা কে কাকে অতটা বলতে পারবে না, বাট সবার ভালোবাসার ধরন আলাদা হয়।
তাও মানে
রমজানদা হ্যাঁ এক্সপ্রেস করে না, যেমন আমাদের ক্ষেত্রেও সেম।
তুই বেশি এক্সপ্রেস করিস, রমজান এক্সপ্রেস করে না। রমজানটা তার কাজের মধ্যে দিয়ে দেখায়।
ধর আমি এক্সপ্রেস করি না, আমি খুবই চাপা, ও এক্সপ্রেস করে সবার।
তুই আর তোর ওই রমজান দু ভাই বোন সেম ক্যাটাগরির।
হুম, আমার সমান।
কি হয়েছে গাইস জানো? আর একটা লাস্ট কথা বলি। রমজান আর আমি ধরো খাটে, আমাদের খাটটার স্পেস খুব একটা বড় না, তোমাদের নিশ্চয়ই সবাই বলছো হোম ট্যুর দিতে, হোম ট্যুর দিতে। আমি ইনশাআল্লাহ নেক্সট মান্থের শুরুতেই দেবো। কয়েকটা জিনিস অর্ডার করার আছে, সুন্দর করে একটু সাজানোর ইচ্ছা আছে, দেখি তারপরে দেবো। তো রমজান আর আমি বলি যে আমাদের বেবি হলে কোথায় শোবে গো? ও বলে কেন বেবি কেন আমাদের সাথে আমাদের মাঝখানে শোবে, বেবি তো সাইডে একটা খাট কিনবো, বেবি খাটে সাইডে শোবে। মানা সেম ভাই বলে যে আমাদের দুজনের মাঝখানে বেবি শোবে, মানা বলে আমাদের মাঝখানে কেন বেবি শোবে, তুমি তো আমার বেবি শোবে সাইডে। রমজান আর মানা দুজনে সেম ক্যাটাগরিতে পড়ে।
তোদের বেবি হয়ে গেলে আমি তো একা শুই একদিকে।
ওই তো একদিকে আমার বাচ্চাকে একদিন তোর, ওই তো আছে আমাদের আয়া দিদি।
হুম, তোর জান ফোন করছে।
ওকে গাইস চলো পরে আবার কথা হবে। ব্লগটা কেমন লাগলো?
বাবা, যে ফোন আসতেই একবারে হয়ে গেল না।
বস সারাদিন পর অফিস থেকে ফিরবে, ফোনটা তো ধরতে হবে বলো। চলো
She is obsessed with her husband.
ওকে রাখ, বাই বাই।
টাটা।